গাইস দেখলেন তো, লাথি মারলো অন্য দুজন আর ঢলাইটা এই ভাইটার পিঠে পড়লো। এই ভাইটার বুদ্ধির তারিফ করতে হয়। সব বন্ধুরা একসাথে মিলে লেখাপড়া করেও পাস করতে পারে না। আসলে এরা কিভাবে পড়াশুনো করেছে তা শুনুন।
ছেলেরা পড়ে না ভাই, মেয়েরা পড়ে।
In the Bangladesh, there are 6 seasons in the year: the summer, the rains, the autumns, the harvest, the winter. না, আর পড়া যাবে না, ব্রেনের উপর চাপ বসে দিয়েছি।
এর জীবনে আর মনে হয় সাইকেলে বসে এই কাজটা করবে না। এবার এর কাণ্ডটা একবার দেখুন, কিভাবে বোকা বানালো এদেরকে। গাইস, দুলাভাই যখন প্রথমবার শ্বশুর বাড়িতে যায় তখন তার শালাদের অবস্থা যা হয় তেমন কিছু না, আসলে এই বান্ধবী পরীক্ষায় ফেল করেছে আর তাই এই আলকাদরা কাসিমের সাথে তার বিয়ে দিয়ে দেয়।
তাড়াতাড়ি সাইন করেন গো, তাড়াতাড়ি সাইন করেন।
তুমি জোরাজুরি করেন না স্যার, সাইন কর।
আরে জামাই করে সাইন করেন,
সাইন কর। গুলকে আঙ্গুর এত বেশি হইছিল,
মেজাজটা গরম একবার
ভাই দেখলেন তো বাচ্চাদের কাণ্ড, কিভাবে দুজনে মিলে একসাথে সাইকেল চালাচ্ছে। বন্ধুরা, এরা ভেবেছিল এটা আসল সাপ, কিন্তু না বন্ধুরা, এই সাপটা নকল। আর এরা মারাত্মক লেভেলের ভয় পেয়েছে। বন্ধুরা, খালি মেয়েরাই পাস করেছে এমন কিন্তু না, কিছু ছাবড়ি পলাপান আছে তারা পাস করেছে খুব টেনে মেনে। আর তাদের রিয়াকশানটা একবার দেখুন।
বাসায় গিয়ে বাবাকে বলবো, বাবা টাকা দাও আইফোন কিনবো আর 50 কেজি মিষ্টি বিলাবো, খালি এলাকায় খালি বিলাবো, মিষ্টি খালি বিলাবো।
ভাইরে ভাই, এই ভাইটার বুদ্ধি দেখলেন তো? তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকমই ইন্টারেস্টিং আর fani video দেখতে পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন।